রিমা আর আমাদের মাঝে নেই। বন্ধুরা, রিমাকে তার বাবা মোড়ল শেষ করে দিল। বন্ধুরা, সবাইকে জানাই স্বাগতম ধনী গরিবের লড়াই নাটকের শেষ ভিডিওতে। বন্ধুরা, এর মধ্যে ইগল টিম জানিয়েছে আর কখনো আসবে না ধনী গরিবের লড়াই নাটকটি। একদিকে রিমার বোন সুলতানা সোহাগকে শেষ করে দিল, অন্যদিকে অন্যদিকে সোহাগের বাবা রিক্সা দিয়ে তার বৌমাকে যখন হাসপাতাল থেকে নিয়ে আসছে তখন রিমার ভাই একটি গাড়ি দিয়ে ধাক্কা দেয়। বন্ধুরা, খুবই কষ্টের একটি ভিডিও হতে যাচ্ছে ধনী গরিবের লড়াই নাটকের এগারো নম্বর ভিডিওটি। বন্ধুরা, আপনি কি ধনী গরিবের লড়াই নাটকের এগারো নম্বর ভিডিওটি দেখার জন্য অপেক্ষায় আছেন? কমেন্টে জানান। একদিকে সোহাগ মারা যাবে, অন্যদিকে রিমা মারা যাবে। এরই ধারাবাহিকতার মাধ্যমে শেষ করা হবে ধনী গরিবের লড়াই নাটকটি। বন্ধুরা, ইতিমধ্যে ইগল টিম জানিয়েছেন খুব শীঘ্রই ধনী গরিবের লড়াই নাটকটি শেষ করা হবে। বন্ধুরা, আপনাদেরকে এখন জানিয়ে দিই ধনী গরিবের লড়াই নাটকের শেষ ভিডিও অর্থাৎ এগারো নম্বর ভিডিওটি কবে আসবে। বন্ধুরা, ধনী গরিবের লড়াই নাটকের এগারো নম্বর ভিডিওটি সবাই আগামীকাল দেখতে পারবেন। বন্ধুরা, খুবই কষ্টের একটি ভিডিও হতে যাচ্ছে। বন্ধুরা, আপনি যদি ধনী গরিবের লড়াই নাটকটি আর না দেখতে পান তাহলে আপনি কি মিস করবেন? কমেন্টে জানান। বন্ধুরা, সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যদি ধনী গরিবের লড়াই নাটকের সিজন টু কখনো আসে তা আমাদের চ্যানেলের মাধ্যমে জানতে পারবেন। তবে ইফতেখার ইফতি অসাধারণ অভিনয় করেছে ধনী গরিবের লড়াই নাটকের মধ্যে। আসলে ধনী গরিবের লড়াই নাটকটি একটি শিক্ষণীয় নাটকও বটে। বন্ধুরা, গ্রাম্য পরিবেশে নিয়ে তৈরি করা এই নাটকটি সবার কাছে ভালো লাগে। আপনার কাছে কেমন লাগে ধনী গরিবের লড়াই নাটকটি তা কমেন্টে জানাবেন। যদি ধনী গরিবের লড়াই নাটকটি যদি শেষ হয়ে যায় তাহলে অনেক অনেক মিস করবো। বন্ধুরা, আমাদের আজকে ভিডিওতে লাইক টার্গেট থাকবে মাত্র সত্তরটি আর কমেন্ট করবেন দশটি। বন্ধুরা, ছোট্ট টার্গেটটি পূরণ করে দিন। আর বন্ধুরা, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে পাশে থাকুন। আর খুবই কষ্টের পর্ব অর্থাৎ কষ্টের ভিডিও এগারো নম্বর ভিডিওটি দেখতে পারবেন আগামীকাল। সবাই আগামীকাল চোখ রাখুন আমাদের চ্যানেলে। ধন্যবাদ।
কি লাগবে ভাইয়া?
ওদের এসে পেমেন্ট আদায় করবে আর কি। এখন তো আবেদন এখান থেকে ইয়ে করবে তো সংশোধন সংশোধন আবেদন।
পেমেন্ট নাম বল, নাম বল।
হুম, হ্যাঁ, নাম ভুল আছে।
এটা এই আবেদন করতে হবে এখানে।
আবেদনটা এটা এখানে নেবে না তো, গ্রাম তো আর নেবে না এখান থেকে।
আচ্ছা, গ্রাম নেবে না, এটা এটা- এটার জন্য আলাদা আবেদন।
হ্যাঁ।
এটার জন্য এক্সট্রা এখানে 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 করে ফেলতে বলবো। তারপর এটা আবার এটার জন্য আবার ফাইল জমা দিতে হবে, আবেদন দিতে হবে আর কি। এটা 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 এটার জন্য ফাইল রেডি। হ্যাঁ, এখন এটা এটা করতে হবে অনলাইনে, মানে সেম কাগজপত্র এখানে উল্লেখ করছেন না, এটা নাম ভুল যদি তাহলে এটা দিয়ে এটা রাখে দিয়ে না, এটা আবার এখানে নিয়ে নিবো।
হুম হুম হুম।
এটা এখানে জমা দিবার আগে আপনি এটা এটার জন্য আবেদন করবেন, এটা একসাথে কি ওইখানে ইয়া করবে না,
তাহলে একই একই আছে।
মানে এটা এটার জন্য মানে আলাদা আবেদন একদম অফলাইনে।
এখন এখন তাহলে কি প্রথমে এটা এটা মারে দেন, এটা এটা মারে দেন, এটার পরে এটা, তারপর এটার জন্য কি এখানে ফাইল জমা দিবেন।
হুম ফাইল তো একই ফাইল হবে না।
এই ফাইল একই ফাইল দিব, একই ফাইল যদি উল্লেখ থাকে আর যদি এটা যদি উল্লেখ না থাকে তাহলে দুটোটা তো উল্লেখ আছে
এখন তো আবেদন তার এটা তো এখন উল্লেখ থাকতো না, শুধু এটা থাকবে, বললেন না? কারণ আছে না?
না, আসে নাই।
হ্যাঁ
শুদ্ধ কি চলতে পারে?
হুম চৌধুরী ফাড়া হবে,
আছে, উল্লেখ আছে, আচ্ছা উল্লেখ আছে। দেখেন রেহানা আক্তার এটা স্থলে ভুল হতো রেহানা
আর গ্রাম হচ্ছে চৌধুরী ফাড়া,
এবং ঠিকানা, তার ভুল হতো মসজিদ মসজিদিয়া চৌধুরী পাড়া হয়েছে তা সংগ্রহ করার জন্য।
ফাড়া হয়ে হ্যাঁ গ্রাম চৌধুরী ফাড়া হবে শেষ।
আচ্ছা উল্লেখ আছে, হ্যাঁ চৌধুরী গ্রাম ঠিকানা চৌধুরী পাড়া, এর স্থলে ভুল হতো মসজিদিয়া চৌধুরী পাড়া হয়েছে।
হ্যাঁ
আচ্ছা দুটো উল্লেখ আছে। এখন আপনি যদি এটা এখানে এখন প্রথম জমা দিয়ে দেন তাহলে আপনার আপনারা আবার এটার জন্য এক্সট্রা আবেদন করতে হবে, মানে পরে আবার তো ওই সেম ফাইলই আবার রেডি করতে হবে।
ঠিক আছে।
কারণ না কারণ আছে না
ছবি ইয়ে নেবো না নি বলে বার করিলা।
দিও না, এগুলো দিও না। কি লাগবে ইয়া
ওদের এসে পেমেন্ট আদায় করবে আর কি, তো ওটা এখান থেকে ইয়ে করবে তো সংশোধন সংশোধন আবেদন।
পেমেন্ট নাম বল, নাম বল, এটা এই আবেদন করতে হবে এখানে।
হুম হ্যাঁ নাম ভুল আছে আবেদনটা এটা এখানে নেবে না তো, গ্রাম তো আর নেবে না এখান থেকে।
আচ্ছা গ্রাম নেবে না, এটা এটার জন্য আলাদা আবেদন, এটার জন্য এক্সট্রা এখানে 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 একটা করে ফেলতে বলবো, তারপর এটা আবার এটার জন্য আবার ফাইল জমা দিতে হবে, আবেদন দুটো হইবো আর কি।
হ্যাঁ
এটা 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 এটার জন্য ফাইল রেডি। হ্যাঁ এখন এটা এটা করতে হবে অনলাইনে, মানে সেম কাগজপত্র এখানে উল্লেখ করছেন না, এটা নাম ভুল তাহলে এটা দিয়ে এটা রাখে দিয়ে না, এটা আবার এখানে নিয়ে নিব, এটা এখানে জমা দিবার আগে আপনি এটা এটার জন্য আবেদন করবেন, এটা একসাথে কি ওইখানে ইয়া করবে না,
হুম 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 তাহলে একই একই আছে।
মানে এটা এটার জন্য মানে আলাদা আবেদন অফলাইনে। এখন এখন তাহলে কি প্রথমে এটা এটা মারে দেন, এটা এটা মারে দেন, এটার পরে এটা, তারপর এটার জন্য কি এখানে ফাইল জমা দিবেন।
হুম ফাইল তো একই ফাইল হবে না।
এই ফাইল একই ফাইল দিব, একই ফাইল যদি উল্লেখ থাকে আর যদি এটা যদি উল্লেখ না থাকে তাহলে দুটোটা তো উল্লেখ আছে
এখন তো আবেদন তার এটা তো এখন উল্লেখ থাকতো না, শুধু এটা থাকবে, বললেন না? কারণ আছে না?
না, আসে নাই।
হ্যাঁ
শুদ্ধ কি চলতে পারে?
হুম চৌধুরী ফাড়া হবে।
আছে, উল্লেখ আছে, আচ্ছা উল্লেখ আছে, দেখেন রেহানা আক্তার এর স্থলে ভুলবশত রেহানা
আর গ্রাম হচ্ছে চৌধুরী পাড়া।
এবং ঠিকানা তার ভুলবশত মসজিদ মসজিদিয়া চৌধুরী পাড়া হয়েছে তা সংশোধন করার জন্য।
পাড়া হয়ে গেছে। হ্যাঁ, মানে গ্রাম চৌধুরী পাড়া হবে শেষ।
আচ্ছা উল্লেখ আছে, হ্যাঁ, চৌধুরী গ্রাম ঠিকানা চৌধুরী পাড়া, এর স্থলে ভুলবশত মসজিদিয়া চৌধুরী পাড়া হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা দুটো উল্লেখ আছে। এখন আপনি যদি এটা এখানে এখন প্রথম জমা দিয়ে দেন তাহলে আপনার আপনারা আবার এটার জন্য এক্সট্রা আবেদন করতে হবে, মানে পরে আবার ওই সেম ফাইলে আবার রেডি করতে হবে।
ঠিক আছে।
কার্টুন না আছে।
কারণ আছে না
ছবি এনে নেয়নি বলে ইয়ে বার করিলা।
দিও না, এগুলো দিও না। কি লাগবে ইয়া
ওদের এসে পেমেন্ট আদায় করবে আর কি। তো এটা এখান থেকে ইয়ে করবে তো সরকারি সংশোধন আবেদন।
পেমেন্ট নাম বল, নাম বল, এটা এই আবেদন করতে হবে এখানে।
হুম, হ্যাঁ, নাম ভুল আছে। আবেদনটা এটা এখানে নেবে না তো, গ্রাম তো আর নেবে না এখান থেকে।
আচ্ছা গ্রাম নেবে না, এটা এটার জন্য আলাদা আবেদন, এটার জন্য এক্সট্রা এখানে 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 করে ফেলতে বলবো, তারপর এটা আবার এটার জন্য আবার ফাইল জমা দিতে হবে,
হ্যাঁ,
কি লাগবে ইয়া?
আবেদন দিতে হবে আর কি।
পেমেন্ট আদায় করবে আর কি।
এটা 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 এটার জন্য ফাইল রেডি।
তো এটা এখান থেকে ইয়ে করবে তো সরকারি সংশোধন আবেদন।
হ্যাঁ, এখন এটা এটা করতে অনলাইনে মানে সেম কাগজপত্র এখানে উল্লেখ করছেন না, এটা নাম ভুল, তাহলে এটা দিয়ে এটা রাখে দিয়ে না, এটা আবার এখানে নিয়ে নিব, এটা এখানে জমা দিবার আগে আপনি এটা এটার জন্য আবেদন করবেন, এটা একসাথে কি ওইখানে নাম ভুল, নাম ভুল, এটা এটা এটার জন্য মানে আলাদা আবেদন অফলাইনে।
তাহলে একই একই আছে। হ্যাঁ, নাম ভুল আছে। আবেদনটা এটা এখানে নেবে না তো, গ্রাম তো আর নেবে না এখান থেকে।
আচ্ছা গ্রাম নেবে না, এখন এটার জন্য আলাদা আবেদন, এটা এটা মারে দেন, এটার
হ্যাঁ, হুম,
এটা এটা মারে দেন, এটার পরে এটা তারপর এটার জন্য কি এখানে ফাইল জমা দিবেন।
জন্য এক্সট্রা এখানে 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 করে ফেলতে বলবো, তারপর এটা আবার এটার জন্য আবার ফাইল জমা দিতে হবে, আবেদন দিতে হবে আর কি।
ফাইল তো একই ফাইল হবে না।
এই ফাইল একই ফাইল, এটা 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 এটার জন্য ফাইল রেডি।
থাকে
হ্যাঁ,
হুম,
আর যদি এটা যদি উল্লেখ না থাকে তাহলে দুটোটা তো উল্লেখ আছে।
এখন এটা এটা করতে অনলাইনে মানে সেম কাগজপত্র এখানে উল্লেখ করছেন না, এটা নাম ভুল, তাহলে এটা দিয়ে এটা রাখে দিয়ে না, এটা আবার এখানে নিয়ে নিব, এটা এখানে জমা দিবার আগে আপনি এটা এটার জন্য আবেদন করবেন, এটা একসাথে কি ওইখানে ইয়া করবেন না,
এখন তো আবেদন তার এইটা তো এখন উল্লেখ করতো না, শুধু এটা হয়ে বুঝলেন না। তাহলে একই একই আছে।
এটা এটার জন্য মানে আলাদা আবেদন অফলাইনে।
চৌধুরী পাড়া হবে।
আচ্ছা উল্লেখ আছে। এখন এখন তাহলে কি প্রথমে এটা এটা মারে দেন, এটা এটা মারে দেন, এটার পরে এটা তারপর এটার জন্য কি এখানে ফাইল জমা দিবেন।
হুম,
আচ্ছা উল্লেখ আছে, দেখেন এই ফাইল একই ফাইল, রেহানা আক্তার এর
ফাইল তো একই ফাইল হবে না।
যদি উল্লেখ থাকে আর যদি এটা যদি উল্লেখ না
স্থলে ভুলবশত রেহানা,
আর গ্রাম হচ্ছে চৌধুরী পাড়া।
থাকে দুটোটা তো উল্লেখ আছে।
এবং ঠিকানা ভুলবশত মসজিদ মসজিদিয়া চৌধুরী পাড়া হয়েছে তা সংশোধন করার জন্য।
এখন তো আবেদন তার এইটা তো এখন উল্লেখ করতো না, শুধু এটা হয়ে বুঝলেন না। হ্যাঁ, গ্রাম চৌধুরী পাড়া হবে।
না আসে নাই, উল্লেখ আছে।
হ্যাঁ,
হ্যাঁ, চৌধুরী গ্রাম, এটার নাম চৌধুরী পাড়া।
শুদ্ধ কি চৌধুরী পাড়া?
এর স্থলে পূর্বশত মসজিদ দিয়ে চৌধুরী পাড়া হয়েছে।
হ্যাঁ, চৌধুরী পাড়া হবে।
আচ্ছা, দুটো উল্লেখ আছে। আচ্ছা, উল্লেখ আছে। এখন আপনি যদি এটা এখানে প্রথম জমা দিয়ে দেন, তাহলে আপনার আপনারা আবার এটার জন্য এক্সট্রা আবেদন করতে হবে, মানে পরে আবার ওই সেম ফাইল আবার রেডি করতে হবে। উল্লেখ আছে, দেখেন রেহানা আক্তার, এটা স্থলে পূর্বশত রেহানা
কার্টুন না কারণ না
আমি গ্রামের চৌধুরী পাড়া।
ঠিকানা পূর্বশত মসজিদ মসজিদ দিয়ে চৌধুরী পাড়া হয়েছে তা সংগ্রহ করার জন্য
ছবি ইয়ানো বানায় নি বলে বার করিলা।
হ্যাঁ, গ্রাম চৌধুরী পাড়া হবে।
উল্লেখ আছে। চৌধুরী গ্রাম, চৌধুরী পাড়া, এর স্থলে পূর্বশত মসজিদ দিয়ে চৌধুরী পাড়া হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, দুটো উল্লেখ আছে। এখন আপনি যদি এটা এখানে প্রথম জমা দিয়ে দেন, তাহলে আপনার আপনারা আবার এটার জন্য এক্সট্রা আবেদন করতে হবে, মানে পরে আবার ওই সেম ফাইল আবার রেডি করতে হবে।
কার্টুন না
কারণ আইসেন না,
ছবি ইয়ানো বানায় নি বলে বার করিলা।
দিও না, এগুলো ফোন দিও না। কি লাগবে ইয়া
ওদের এসে পেমেন্ট আদায় করবে আর কি। তো ওটা এখান থেকে ইয়ে করবে তো সংশোধন সংশোধন আবেদন।
পেমেন্ট? নাম বল, নাম বল।
হুম, হ্যাঁ, নাম ভুল আছে তো।
এটা এই আবেদন করতে হবে এখানে।
আবেদন এটা এখানে নেবে না তো, গ্রাম তো আর নেবে না এখান থেকে।
আচ্ছা, গ্রাম নেবে না, এটা এটার জন্য আলাদা আবেদন, এটার জন্য এক্সট্রা এখানে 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 করে ফেলতে বলবো।
হ্যাঁ,
তারপর এটা আবার এটার জন্য আবার ফাইল জমা দিতে হবে, আবেদন দুটো হবে আর কি। এটা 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 এটার জন্য ফাইল রেডি। হ্যাঁ, এখন এটা এটা করতে হবে অনলাইনে, মানে সেম কাগজপত্র এখানে উল্লেখ করছেন না, এটা নাম ভুল যদি তাহলে এটা দিয়ে এটা রাখে দিয়ে না, এটা আবার এখানে নিয়ে নিবো।
হুম হুম হুম,
এটা এখানে জমা দিবার আগে আপনি এটা এটার জন্য আবেদন করবেন, এটা একসাথে কি ওইখানে ইয়া করবে না,
তাহলে একই একই তো।
মানে এটা এটার জন্য মানে আলাদা আবেদন এক অফলাইনে। এখন এখন তাহলে কি প্রথমে এটা এটা মারে দেন, এটা এটা মারে দেন, এটার পরে এটা, তারপরে এটার জন্য কি এখানে ফাইল জমা দিবেন।
হুম, ফাইল তো একই ফাইল হবে না।
এই ফাইল একই ফাইল দিব, একই ফাইল যদি উল্লেখ থাকে হইব, আর যদি এটা যদি উল্লেখ না থাকে তাহলে দুটোটা তো উল্লেখ আছে
না, এখন তো আবেদন তার এটা তো এখন উল্লেখ থাকতো না, শুধু এটা থাকবে, বললেন না? কারণ আছে না।
না, আসে নাই।
হ্যাঁ
শুদ্ধ কি চলতে পারে?
হ্যাঁ, চৌধুরী ফাড়া হবে।
আচ্ছা, উল্লেখ আছে।
আচ্ছা উল্লেখ আছে, দেখেন রেহানা আক্তার এর স্থলে ভুলবশত রেহানা
আর গ্রাম হয়েছে চৌধুরী পাড়া,
এবং ঠিকানা, তার ভুলবশত মসজিদ মসজিদিয়া চৌধুরী পাড়া হয়েছে তা সংশোধন করার জন্য।
পাড়া হয়ে হ্যাঁ মানে গ্রাম চৌধুরী পাড়া হবে শেষ।
আচ্ছা উল্লেখ আছে, চৌধুরী গ্রাম ঠিকানা চৌধুরী পাড়া, এর স্থলে ভুলবশত মসজিদিয়া চৌধুরী পাড়া হয়েছে।
হ্যাঁ
আচ্ছা দুটো উল্লেখ আছে। এখন আপনি যদি এটা এখানে এখন প্রথমে জমা দিয়ে দেন তাহলে আপনার আপনারা আবার এটার জন্য এক্সট্রা আবেদন করতে হবে, মানে পরে আবার তো ওই সেম ফাইলে আবার রেডি করতে হবে।
কার্টুন না
কারণ আছে না
ছবি ইয়ে নেবো না নি বলে ইয়ে বার করিলা।
দিও না, এগুলো দিও না। কি লাগবে ইয়া?
ওদের একটু পেমেন্ট আদায় করবে আর কি, তো ওটা এখান থেকে ইয়ে করবে তো সংশোধন সংশোধন আবেদন।
পেমেন্ট নাম বল, নাম বল, এটা এই আবেদন করতে হবে এখানে।
হ্যাঁ নাম ভুল আছে তো আবেদনটা এটা এখানে নেবে না তো, গ্রাম তো আর নেবে না এখান থেকে।
আচ্ছা গ্রাম নেবে না, এটা এটা এটার জন্য আলাদা আবেদন, এটার জন্য এক্সট্রা এখানে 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 একটা করে ফেলতে বলবো, তারপর এটা আবার এটার জন্য আবার ফাইল জমা দিতে হবে, আবেদন দুটো হবে আর কি।
হ্যাঁ
এটা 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 এটার জন্য ফাইল রেডি। হ্যাঁ এখন এটা এটা করতে হবে অনলাইনে, মানে সেম কাগজপত্র এখানে উল্লেখ করছেন না, এটা নাম ভুল তাহলে এটা দিয়ে এটা রাখে দিয়ে না, এটা আবার এখানে নিয়ে নিবো, এটা এখানে জমা দিবার আগে আপনি এটা এটার জন্য আবেদন করবেন, এটা একসাথে কি ওইখানে ইয়া করবে না,
হুম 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 তাহলে একই একই তো।
মানে এটা এটার জন্য মানে আলাদা আবেদন একটা অফলাইনে। এখন এখন তাহলে কি প্রথমে এটা এটা মারে দেন, এটা এটা মারে দেন, এটার পরে এটা তারপর এটার জন্য কি এখানে ফাইল জমা দিবেন,
হুম ফাইল তো একই ফাইল হবে না
এই ফাইল একই ফাইল দিব, একই ফাইল যদি উল্লেখ থাকে আর যদি এটা যদি উল্লেখ না থাকে তাহলে দুটোটা তো উল্লেখ আছে
এখন তো আবেদন, তার এইটা তো এখন উল্লেখ থাকতো না, শুধু এটা থাকবে, বললাম না। কারণ আছে না।
না, আসে নাই,
হ্যাঁ
শুদ্ধ কি চলতে পারে।
হ্যাঁ চৌধুরী ফাড়া হবে,
আচ্ছা উল্লেখ আছে, আচ্ছা উল্লেখ আছে, দেখেন রেহানা আক্তার এর স্থলে ভুলবশত রেহানা
আর গ্রাম হয়েছে চৌধুরী পাড়া,
এবং ঠিকানা, তার ভুলবশত মসজিদ মসজিদিয়া চৌধুরী পাড়া হয়েছে তা সংশোধন করার জন্য।
পাড়া হয়ে হ্যাঁ মানে গ্রাম চৌধুরী ভাড়া হবে শেষ।
আচ্ছা উল্লেখ আছে চৌধুরী গ্রাম ঠিকানা চৌধুরী পাড়া, এর স্থলে ভুলবশত মসজিদ দিয়ে চৌধুরী পাড়া হয়েছে।
হ্যাঁ
আচ্ছা দুটো উল্লেখ আছে। এখন আপনি যদি এটা এখানে এখন প্রথম জমা দিয়ে দেন তাহলে আপনার আপনারা আবার এটার জন্য এক্সট্রা আবেদন করতে হবে, মানে পরে আবার তো ওই সেম ফাইলে আবার রেডি করতে হবে।
কার্টুন না
কারণ আছে না
ছবি ইয়ে নেবো না নি বলে ইয়ে বার করিলা।
দিও না, এগুলো দিও না। কি লাগবে ইয়ে
ওদের একটু পেমেন্ট আদায় করবে আর কি। তো ওটা এখান থেকে ইয়ে করবে তো সংশোধন সংশোধন আবেদন।
পেমেন্ট? নাম বল, নাম বল।
হুম, হ্যাঁ নাম ভুল আছে।
এটা এই আবেদন করতে হবে এখানে।
আবেদন এটা এখানে নেবে না তো, গ্রাম তো আর নেবে না এখান থেকে।
আচ্ছা গ্রাম নেবে না, এটা এটা এটার জন্য আলাদা আবেদন, এটার জন্য এক্সট্রা এখানে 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 করে ফেলতে বলবো।
হ্যাঁ
তারপর এটা আবার এটার জন্য আবার ফাইল জমা দিতে হবে, আবেদন দিতে হবে আর কি। এটা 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 এটার জন্য ফাইল রেডি। হ্যাঁ এখন এটা এটা করতে হবে অনলাইনে, মানে সেম কাগজপত্র এখানে উল্লেখ করছেন না, এটা নাম ভুল তাহলে এটা দিয়ে এটা রাখে দিয়ে না, এটা আবার এখানে নিয়ে নিবো।
হুম হুম হুম
এটা এখানে জমা দিবার আগে আপনি এটা এটার জন্য আবেদন করবেন, এটা একসাথে কি ওইখানে ইয়া করবে না,
তাহলে একই একই তো।
মানে এটা এটার জন্য মানে আলাদা আবেদন একটা অফলাইনে। এখন এখন তাহলে কি প্রথমে এটা এটা মারে দেন, এটা এটা মারে দেন, এটার পরে এটা তারপর এটার জন্য কি এখানে ফাইল জমা দিবেন।
হুম ফাইল তো একই ফাইল হবে না।
এই ফাইল একই ফাইল দিব, একই ফাইল যদি উল্লেখ থাকে আর যদি এটা যদি উল্লেখ না থাকে তাহলে দুটোটা তো উল্লেখ আছে
এখন তো আবেদন তার এটা তো এখন উল্লেখ থাকতো না, শুধু এটা থাকবে, বললেন না? কারণ আছে হ্যাঁ
না, আসে নাই। শুদ্ধ কি চৌধুরী পাড়ায়
হ্যাঁ চৌধুরী ফাড়া হবে,
আছে, উল্লেখ আছে। তারপরে আচ্ছা উল্লেখ আছে, দেখেন রেহানা আক্তার এরা স্থলে ভুলবশত রেহানা
আর গ্রাম হচ্ছে চৌধুরী ফাড়া,
এবং ঠিকানা তার ভুলবশত মসজিদ মসজিদিয়া চৌধুরী পাড়া হয়েছে তা সংশোধন করার জন্য।
ফাড়া হয়ে যাবে। হ্যাঁ মানে গ্রাম চৌধুরী ফাড়া হবে শেষ।
আচ্ছা উল্লেখ আছে চৌধুরী গ্রাম ঠিকানা চৌধুরী পাড়া, এর স্থলে ভুলবশত মসজিদিয়া চৌধুরী পাড়া হয়েছে।
হ্যাঁ
আচ্ছা দুটো উল্লেখ আছে। এখন আপনি যদি এটা এখানে এখন প্রথম জমা দিয়ে দেন তাহলে আপনার আপনারা আবার এটার জন্য এক্সট্রা আবেদন করতে হবে, মানে পরে আবার তো ওই সেম ফাইলে আবার রেডি করতে হবে।
কার্টুন না
কারণ আছে না
ছবি ইয়ে নেবো না নি বলে ইয়ে বার করিলা।
দিও না, এগুলো দিও না। কি লাগবে ইয়া?
ওদের একটু পেমেন্ট আদায় করবে আর কি। তো ওটা এখান থেকে ইয়ে করবে তো সংশোধন সংশোধন আবেদন।
পেমেন্ট নাম বল, নাম বল।
হুম, হ্যাঁ, নাম ভুল আছে।
এটা এই আবেদন করতে হবে এখানে।
আবেদনটা এটা এখানে নেবে না তো, গ্রাম তো আর নেবে না এখান থেকে।
আচ্ছা, গ্রাম নেবে না, এটা এটা এটার জন্য আলাদা আবেদন, এটার জন্য এক্সট্রা এখানে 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 একটা করে ফেলতে বলবো।
হ্যাঁ
তারপর এটা আবার এটার জন্য আবার ফাইল জমা দিতে হবে, আবেদন দুটো হবে আর কি। এটা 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 এটার জন্য ফাইল রেডি। হ্যাঁ, এখন এটা এটা করতে হবে অনলাইনে, মানে সেম কাগজপত্র এখানে উল্লেখ করছেন না, এটা নাম বলছে, তাহলে এটা দিয়ে এটা রাখে দিয়ে না, এটা আবার এখানে নিয়ে নিবো।
হুম হুম হুম
এটা এখানে জমা দিবার আগে আপনি এটা এটার জন্য আবেদন করবেন, এটা একসাথে কি ওইখানে ইয়া করবে না,
তাহলে একই একই তো।
মানে এটা এটার জন্য মানে আলাদা আবেদন এক অফলাইনে। এখন এখন তাহলে কি প্রথমে এটা এটা মারে দেন, এটা এটা মারে দেন, এটার পরে এটা, তারপরে এটার জন্য কি এখানে ফাইল জমা দিবেন।
হুম, ফাইল তো একই ফাইল হবে না।
এই ফাইল একই ফাইল দিব, একই ফাইল যদি উল্লেখ থাকে আর যদি এটা যদি উল্লেখ না থাকে তাহলে দুটোটা তো উল্লেখ আছে
এখন তো আবেদন তাহলে এটা তো এখন উল্লেখ থাকতো না, শুধু এটা থাকবে, বললেন না? কারণ আছে না।
না, আসে নাই।
হ্যাঁ
শুদ্ধ কি বলছো দুই বেড়ায়
হ্যাঁ, চৌধুরী ফাড়া হবে।
আছে, উল্লেখ আছে। তারপরে আচ্ছা উল্লেখ আছে, দেখেন রেহানা আক্তার এরা স্থলে বলবো হতো রেহানা
আর গ্রাম হয়েছে চৌধুরী ফাড়া,
এবং ঠিকানা, তার বলবো হতো মসজিদ মসজিদিয়া চৌধুরী পাড়া হয়েছে তা সংশোধন করার জন্য।
ফাড়া হয়ে। হ্যাঁ, মানে গ্রাম চৌধুরী ফাড়া হবে শেষ।
আচ্ছা উল্লেখ আছে, হ্যাঁ, চৌধুরী গ্রাম ঠিকানা চৌধুরী পাড়া, এর স্থলে বলবো হতো মসজিদিয়া চৌধুরী পাড়া হয়েছে।
হ্যাঁ।
আচ্ছা দুটো উল্লেখ আছে। এখন আপনি যদি এটা এখানে এখন প্রথম জমা দিয়ে দেন তাহলে আপনার আপনারা আবার এটার জন্য এক্সট্রা আবেদন করতে হবে, মানে পরে আবার তো ওই সেম ফাইলে আবার রেডি করতে হবে।
কার্টুন না
কারণ আছে না,
ছবি নেবো না নি বলে বার করিলা।
দিও না, এগুলো দিও না।